ডায়াবেটিস রোগীরা কি ডাবের জল পান করতে পারবে? ডাবের জলকে খুবই উপকারী বলে মনে করা হয়, বিশেষ করে গরমে ডাবের জলের জনপ্রিয়তা সর্বাধিক। এখন প্রশ্ন হলো, মিষ্টি ডাবের জল ব্লাড সুগার বাড়াবে না তো? ডায়াবেটিস রোগীরা কি ডাবের জল খেতে পারবে? ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় কতটা ডাবের জল নিরাপদ? একটি গড়পড়তা সাইজের ডাব থেকে আপনি মোটামুটি একটি নর্মাল সাইজের এক গ্লাস জল মানে 240 থেকে 250 মিলিলিটার জল পাবেন। এক গ্লাস ডাবের জল থেকে আপনি নেট কার্বোহাইড্রেট পাবেন 6.30 গ্রাম। এই নেট কার্বোহাইড্রেটই আসলে আপনার ব্লাড সুগার বাড়াবে। ডাবের নেট কার্বোহাইড্রেট প্রায় 99% ফল থেকেই কম, মানে ডাবের জলের নেট কার্বোহাইড্রেট থেকে আপনার ব্লাড সুগার খুব বেশি বাড়বে না। শুনতে অবাক লাগলেও ডাবের জল ফাইবারের বেশ ভালো উৎস। নেট কার্বোহাইড্রেট ব্লাড সুগার বাড়ালেও ফাইবার কিন্তু ব্লাড সুগার কমায়। এক গ্লাস ডাবের জল থেকে ফাইবার পাবেন 2.60 গ্রাম। ডাবের সামগ্রিক পুষ্টি উপাদানের প্রায় 24%ই ফাইবার, যা আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখবে। ডাবের জল কত দ্রুত আর কতটা ব্লাড সুগার বাড়াবে আরও ক্লিয়ারভাবে বোঝা যাবে ডাবের গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড থেকে। ডাবের গ্লাইসেমিক ইন্ডেক্স 54 আর এক গ্লাস ডাবের জলের গ্লাইসেমিক লোড 3। ডাবের গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোডের মান থেকে বোঝা যাচ্ছে ডাবের জল খেলে মাঝারি দ্রুত ব্লাড সুগার বাড়বে আর মোটের ওপর ব্লাড সুগার কমই বাড়াবে। ফলে একবারে এক গ্লাস ডাবের জল খেলে আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণেই থাকবে। ডাবের জল কি ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে কাজ করতে পারে? ডাবের জলের ডায়াবেটিস কমানো নিয়ে মানুষের ওপর কোনো গবেষণা নেই, তবে ইঁদুরের ওপর বেশ কয়েকটি গবেষণা আছে। ইঁদুরের ওপর করা একটি গবেষণা থেকে দেখা যাচ্ছে ডাবের জল যেমন প্রাথমিকভাবে ব্লাড সুগার কমাতে পারে, তেমনি HbA1c level কমাতে পারে, মানে দীর্ঘস্থায়ীভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারে। 2021-এরও একটি এরকম গবেষণা থেকে দেখা যাচ্ছে ডাবের জল ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতে পারে, সাথে ডায়াবেটিস জনিত চোখের সমস্যাও কমাতে পারে। ম্যাগনেসিয়াম যে ডায়াবেটিস ও প্রিডায়াবেটিস রোগীদের ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, মানুষের ওপর এরকম বেশ কিছু গবেষণা আছে। আসলে ম্যাগনেসিয়াম ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে পারে, ফলে ব্লাড সুগার কমে। ডাবের জল ম্যাগনেসিয়ামেরও কিন্তু খুব ভালো উৎস। এক গ্লাস ডাবের জল থেকে আপনার দৈনিক চাহিদার 14% ম্যাগনেসিয়াম পাবেন। ডাবের জলের ম্যাগনেসিয়াম সুগার কমানোর উপায় হিসেবে কাজ করবে, মানে এক গ্লাস ডাবের জল আপনি খেতেই পারেন। ডাবের জল আপনার শরীরকে যেমন হাইড্রেটেড রাখবে, খনিজের চাহিদা মেটাবে, সাথে ব্লাড সুগারও বাড়তে দেবে না। আলোচনাটি সাধারণত শিক্ষামূলক। ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় নিয়মিত ডাবের জল রাখার আগে ডাক্তারবাবুর সাথে সরাসরি আলোচনা করে নেবেন। ডাবের জলের আরও অনেক উপকারিতা আছে, তার মধ্যে বেশ কয়েকটি চমকপ্রদ। ডাবের জলের বিশেষ উপকারিতা নিয়ে একটি ভিডিও বাম দিকে পেয়ে যাবেন। সাথে থাকুন, সুস্থ থাকুন।